নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিছুদিন আগে এক ভক্ত মায়ের বাড়িতে গেছিলাম মাকে সাজানোর জন্য। মা এই বাড়িতে রাজ রাজেশ্বরী মহাকালী রূপেই পূজিত হন। এবং বন্ধুরা, আমি খুবই ভাগ্যবান যে মাকে সাজানোর সুযোগ আমি পেয়েছি। মা কিন্তু খুবই জাগ্রত এই বাড়িতে এবং মায়ের নিত্য সেবা হয় নিয়ম নিষ্ঠা মেনে। তো বন্ধুরা দেখো, সাজানোর জিনিসগুলি আমি সব একত্রে গুছিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
এক ডুবে যাও দম সামর্থ্যে, এক ডুবে যাও কুলো কুণ্ডলিনীর কুলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শান্তি রূপা মুক্তা ফলে, জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শান্তি রূপা মুক্তা ফলে। তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে ভক্তি করে কুড়ায় পাবে, শিব যুক্তি মতো চাইলে ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। মা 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 গো। রতন মানিক কত পড়ে আছে সেই জলে, রতন মানিক কত পড়ে আছে সেই জলে।
বন্ধুরা, মাকে সাজানো হয়ে গেছে। মাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। এবং মা নিজের ইচ্ছায় কৃপা বলে তার যেমন মন চেয়েছেন মা আমার হাত দিয়ে তেমনই নিজে সেজেছেন। কি সাধ্য আমার যে আমি জগজ্জননী মাকে সাজাই। মা করুণা করে আমাকে দিয়ে নিজেকে সাজিয়ে নিয়েছেন। সবাই অবশ্যই কমেন্টে বলবেন যে রাজ রাজেশ্বরী মহাকালী মাকে কেমন লাগছে। তো বন্ধুরা দেখুন, মাকে কাছ থেকে দর্শন করাচ্ছি। সবাই বলুন জয় রাজ রাজেশ্বরী মহাকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মা যেন সবার মঙ্গল করুক।